হ্যালো গাইস, নমস্কার। My name is Parambroto Karmakar. Welcome to my another blog. আজকের ব্লগটি একেবারে সুন্দর হতে যাচ্ছে। আজকের আমরা খেলতে যাচ্ছি ইটিং লাইটে জোস অ্যান্ড কিন্ডার জয় চ্যানেলস। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন এবার আমরা খেলা শুরু করব। এই যে আমরা বসে পড়েছি, এবার খেলা শুরু করব। প্রথমে আমরা খেলতে যাচ্ছি, এইটার ভিতরে যে খেলনাটা থাকে না, আমরা সেটা জোড়া লাগাবো, দেখি কেমন হয়। এই যে দেখুন, এক মিনিট টাইম, কিন্তু আমি বেশিক্ষণ করতে পারবো না, যদি হেয়ার বড় সেটার পর দেরি হতে পারে। দেখি, এই যে এই যে খেলনা দেখুন, এই কিন্ডার জয়, এই যে দেখুন, এই যে কিন্ডার জয়ের খেলনা। এবার আমি এটা জোড়া লাগাবো। এই যে দেখুন, এক মিনিট টাইম। এই যে এটা হচ্ছে কিন্ডার জয় খেলনা। এইটা প্রথমে এইটার সঙ্গে জোড়া লাগাতে হবে। এই যে জোড়া লাগিয়েছি। এখন আর একটা এর সঙ্গে এই যে একটা জোড়া লাগিয়ে দিয়েছি। এই দেখুন, বাট এই যে এগুলো দেখতে আছেন, এবার দেখুন কি করব। এই যে কতগুলো কার্টুন, কতগুলো কার্টুন। এবার আস্তে আস্তে এগুলো চিড়ে নিই আমি। এগুলো চিরা যায় না, এগুলো এই করে দিতে আসি। দাঁড়ান, এইটা দেখতে আসেন না, এই যে এবার আটকে দেবো। এটা দিয়ে দিয়েছি। এই যে দেখুন লেগে গিয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে, এই যে দেখুন লেগে গিয়েছে। আপনাদের যদি এইটা ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন খেলনাটা ভালো মতনই কিন্তু জোড়া লেগেছে। দেখুন কত সুন্দর। আর একটা আমরা আর একটা চ্যানেল খুলতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এক মিনিটে একটা কিন্ডার জয় খাপ খাপ করে খেতে হবে। দেখুন এই চ্যানেলটাও কিন্তু ভালো হবে। সেই আপনার যদি এই চ্যানেলটাও ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, এই যে আর একটা কিন্ডার জয়, এই দুইটা এই দুইটা রাউন্ডই আমরা খেলতে যাচ্ছি। দেখুন, আপনাদের যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই যে আর একটা কিন্ডার জয়, এবার দেখুন এটা আমরা এই যে খুলছি। এখন দেখুন এই এই যে কিন্ডার জয়টা আমরা এক মিনিটের মধ্যে খেতে পারবো আমি জানি না। এই যে কিন্ডার জয় এক মিনিটের মধ্যে এই দুটো খেতে হবে, দুটো দুটো এক মিনিটের মধ্যে এই দুটো খেতে হবে। দেখি পারি নাকি। লাইকে জোস অ্যান্ড কিন্ডার জয় চ্যানেলস। এই দেখুন, তাড়াতাড়ি গাইস, জানি না কত পাই। গাইস আমি খাবো। আরে একটা, আরে একটা আছে গাইস, আর একটা আছে গাইস, আর একটা আছে। তাহলে এই চ্যালেঞ্জটা আমরা খেলে নিয়ে যাবো। এই দেখুন আর একটা, এটা তো আমি ঘাম ঘাম করে খাবো।
তুমি রবীন্দ্র আপা না? হ্যাঁ, বাবু আবার এই বাইক লাগানো। হ্যাঁ, তুমি রবীন্দ্র খাও না, বাইক তুমি কই পাবা না? অত সকালে তুমি যাইবে।
উইনার গাইস, আমি উইনার হয়েছি।
মা আগো, কিন্ডার জয় খেতে খেতে আমার জল তেষ্টা পেয়ে গিয়েছে। এটা খুলতে পারতেছি না, এক হাতে ক্যামেরা আর এক হাতে এই বোতল, খুলতেই পারতেছি না। আজকের মতন এই পর্যন্ত আমার ভিডিওটি ছিল। যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Bye bye.